ভাই আজকে দুইটা হাতের বাচ্চা দেখান, ঠিক আছে দর্শক ভাইদেরকে, ঠিক আছে ভাই, যেমনি খাওয়া দাওয়া সেমনি বডি মাশাআল্লাহ, ঠিক আছে।
হাতির বাচ্চা দেখ,
দেখেন যে আসলে কি লেভেলে ভাই উঁচা চড়া লম্বা, ঠিক আছে, খুবই পার্সেন্ট সমূহ, জি একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে।
একদম রোগ সম্পূর্ণ বাচ্চা। সারা বাড়ির যে কোনো বাচ্চা বসে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দেবে ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে। আজকে বাচ্চা দুটা খুবই কোয়ালিটি ফুল হবে ভাই।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিয়ে।
ভাই বরাবরের মতো ভাই আসলে আমার খামার পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঠিক আছে, অরণখোলা পোস্ট পূর্ব পাশে ভাই। আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, ঠিক আছে। আর আমি বরাবরের মতো ভাই বকনা কালেকশন করি এবং বকনা সেল করি ভাই, ঠিক আছে। আমার কালেকশন এবং সেলের মধ্যে ভাই খুবই পার্সেন্ট সমূহ বাচ্চা থাকে, ঠিক আছে। আমি আশা করি সবসময় দর্শক ভাইদের জন্য ভাই ভালো জিনিস ভাই আমি নিজে কালেকশন করি এবং বিক্রি করি ভাই, ঠিক আছে, যাতে তারা ডেভেলপ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চা দেখে আসি আমরা।
জি ভাই অবশ্যই দেখেন
সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের ভাই?
ভাই, এটা একদম পিওর হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, ঠিক আছে।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জাতমান এবং পার্সেন্ট অনেক বেশি ভাই, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ ভাই।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ
দেখেন বাচ্চাটা আসলে গেট আপটা গেট আপ কতখানি সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ, কালার প্রিন্টের কথা বলতে পারেন।
জি একদম সাদা কালোর মিশ্রণ এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, অনেক বড় সড়ো ভাই, একদম রেডি বাচ্চা ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, ঠিক আছে, একদম রেডি বাচ্চা ভাই।
আর দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো লম্বা চড়া বাচ্চা। আচ্ছা, তার বয়সটা আনুমানিক কত আছে?
বয়সটা ভাই এটা প্রায় সাড়ে বারো মাস প্লাস।
সাড়ে বারো মাস প্লাসের মতো বয়স।
জি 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 একদম রেডি বাচ্চা ভাই। দেখেন যে আসলে গ্রোথটা কতখানি, ঠিক আছে।
মাজা তো অনেক ভারী।
জি অনেক ভারী মাজা, একবার ডাবল বডির মাজা, ঠিক আছে, এবং ঘাড় পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট ভাই, একদম স্ট্রেট ভাই, খুবই জাতমানের বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা, একদম স্ট্রেট না? নিপুল তো চারটা বার ঠিক আছে।
দেখেন আসলে কতখানি জায়গা, ঠিক আছে, মানে এগুলোর থেকে ভাই আঠারো বিশ লিটার প্লাস দুধ হয়, ঠিক আছে,
নিপুল বার দেখতে পেলাম চারটা বার একদম গোলাপি বার।
একদম গোলাপি ভাই, বাচ্চাটা খুবই কোয়ালিটি ফুল ভাই।
দামটা কত রাখছেন?
দামটা ভাই এটা সিঙ্গেলে ভাই এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
সিঙ্গেল নিলে এক লক্ষ সাত হাজার পাঁচশো।
জি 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 খুবই সীমিত টাকায় আজকে ভাই একদম রেডি কোয়ালিটির বাচ্চা দেবো ভাই, সীমিত সুযোগ ভাই, সীমিত সুযোগ।
এখানে তো কথা বলার সুযোগ আছে।
আপনার শুধু পেজ থেকে যারা দেখে আসবে ইনশাআল্লাহ তাদের জন্য সীমিত সুযোগ ভাই,
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক দেখলাম, দুই নম্বরে দেখে আসি
ঠিক আছে ভাই।
ভাই। সিরিয়াল নাম্বার দুই একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, সাদার পরিমাণটা বেশি, এটা কি জাতের ভাই?
ভাই এটা একবারে রানী গোলাপি, ঠিক আছে ভাই, ফিজিয়ানের রানী শঙ্কর গরু।
ভিজেনের রানী শঙ্কর।
জি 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 আসলে আমি বলবো যে ভাই এটা জাতমানের সর্বোচ্চ সেরা কোয়ালিটির গরু ভাই এটা।
আচ্ছা, মানে দর্শক দেখলেই বুঝতে পারবে এটা।
দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে ঠোঁট থেকে শুরু করে, ঠিক আছে, জিহ্বা পায়ের খুর সবই ভাই সাদা গোলাপি ভাই, ঠিক আছে, খুবই লম্বা চড়া এবং যে কোনো মুহূর্তে এটা আসবে।
আচ্ছা, খুবই লম্বা চড়া বাচ্চা।
আমি বলবো যে ভাই বাসায় নিয়ে যে আপনাকে বীজ দেওয়া লাগবে, ঠিক আছে, সেই গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ।
দর্শকদের বলবো দামটা না দেখে আগে জাতটা দেখে।
জি জি দামটা দেখবে এবং জাতমানটা দেখে তারপরে বাছ বিচার করে ভাই গরু নিবে, ঠিক আছে, তাতে ভাই অবশ্যই দর্শক ভাই লাভবান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একদম রেডি না?
একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে এটা আসবে আমি ইনশাআল্লাহ আশা করি, ঠিক আছে।
বয়সটা কত আছে?
বয়সটা ভাই আপনার তেরো মাস প্লাস ভাই।
তেরো মাস প্লাস, একদম সুস্থ সবল,
জি তেরো মাস প্লাস, একদম সুস্থ সবল। বিশেষ করে মাজাটা দেখান যে আসলে ডাবল বডির মাজা ভাই, কলস রাখার মতো জায়গা, ঠিক আছে, একদম স্ট্রেট এবং ঘাড় পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট ভাই।
একদম আচ্ছা আচ্ছা, ওলানটা দেখাই দিই।
ওনারটা দেখেন যে আসলে কি লেভেলের জায়গা ভাই, ঠিক আছে, খুবই সুন্দর ভাই।
এগুলো খুবই সুন্দর চারটা বাচ্চা,
একবারে আঠারো বিশ প্লাস দুধ যে কোন জায়গা থেকে আসবে ভাই, এগুলো দেখে শুনে নিতে হবে ভাই, ঠিক আছে।
জায়গা প্রচুর পরিমাণ,
প্রচুর পরিমাণে জায়গা। আশা করি ইনশাআল্লাহ এক বছর যদি প্রেগনেন্সি অবস্থা থাকে তাহলে চিন্তা করেন যে আসলে বাচ্চাটা কতখানি ভাই হাই পার্সেন্টের বাচ্চা হবে, ঠিক আছে।
মানে এটা তো বাচ্চা দিলেই তো এর দাম তিন সাড়ে তিন লাখ টাকা আরামে হয়ে যাবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, দর্শক ভাই দেখে নিতে হবে যে ভাই কোন বাচ্চাগুলো নিলে ডেভেলপ হবে, ঠিক আছে।
আচ্ছা
এই সম্পূর্ণ বাচ্চাগুলো ভাই খুবই কম কালেকশন করা যায়, ঠিক আছে।
আচ্ছা, এর দামটা কত রাখছেন?
এর দামটা ভাই মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
আজকে সীমিত রেটে ভাই একদম রেডি কোয়ালিটির খুবই হাই পার্সেন্টের বাচ্চা দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন সীমিত ভাই, সীমিত সুযোগ, আশা করি ইনশাআল্লাহ তাদের জন্য সীমিত সুযোগ রাখছি, ঠিক আছে।
এখানে কথা বলতে পারবো দর্শক।
খুব বেশি আমি দাম চাইনি
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই। সর্বশেষ বলবো যে ভাই আপনি আসলে নতুন খামার শুরু করেন, ঠিক আছে। আল্লাহ চাইলে ভাই এখান থেকে আপনার ভাই অনেক হচ্ছে ডেভেলপ দিবে, ঠিক আছে। কিন্তু ভাই যেখান থেকে নেবেন দেখে শুনে নিতে হবে ভাই, ঠিক আছে। অবশ্যই জাতমান এবং পার্সন দেখে নেবেন এবং সুস্থ আছে না এগুলো দেখে নেবেন ভাই, তাহলে ভাই আপনার খামার অবশ্যই আল্লাহর রহমতে ডেভেলপ হবে, ঠিক আছে। এবং আপনি কিনতেই ঠকবেন ভাই, তাহলে কিন্তু ভাই অন্যান্য খামারি ভাইদের দোষ দিয়ে লাভ নাই ভাই। আপনি আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিছে, অবশ্যই আপনাকে দেখে শুনে যাচ বাছাই করে নিতে হবে, ঠিক আছে। যাচাই বাছাই করে তো অবশ্যই তারপর নিবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।